আমাদের কোম্পানির সব লোক আজকে এখানে চলে আসছে, এই হাদিকার মধ্যে মানে এই পার্কের মধ্যে চলে আসছে। এই গাছগুলো দেখতেছেন আপনারা সবুজ ধরনের, এগুলা কিন্তু অরিজিনাল প্লাস্টিকের গাছ। আর যেগুলো ফুল গাছ দেখতেছেন এগুলো অরিজিনাল আসলি ফুল গাছ, ন্যাচারাল আসলি ফুল গাছ আর কি, অরিজিনাল ফুল গাছ। তো এগুলো আসলে আমাদের কোম্পানির লোকেরা লাগাইছিল আর কি কিছুদিন আগে, কিন্তু কিছুদিন পর দেখে মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর ফুল হয়েছে বলার বাইরে। তো আসলে কিছুদিন আগে আমরা এই হাদিকাটা বানাইছিলাম, মানে আপনাদেরকে অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যম থেকে দেখাইছিলাম আর কি, মানে এই পার্কটা বানাইছিলাম আর কি। তো সৌদি আরবে ছোটো ছোটো পার্ক হয়, এত বেশি বড় হয় না আর কি। তাই আপনাদেরকে আমি এই মানে এই ভিডিওর মাধ্যম থেকে আপনাদেরকে এই পার্কগুলো দেখাইতেছি আর কি। ছোটো ছোটো যে পার্কগুলো আছে আর কি, এগুলা কিন্তু আমাদের কোম্পানির থেকে বানানো হয়। তো আমি আসলে ক্যামেরার সামনে চলে আসলাম। এই যে দেখেন এখানের ভিউগুলো কত সুন্দর দেখতে, অসাধারণ, অপূর্ব। আবারও দেখাচ্ছি, সবাই ভিডিও করতেছে। আসলে ফুল গাছগুলো এতটা সুন্দর লাগতেছে বলার বাইরে আর কি। তো সবাই আর কি ভিডিও করতেছে, কেউ নামতেছে, কেউ সামান নামাইতেছে নিচে। আমরা আসলে এর পাশে আমরা এখানে কাজ করব আর কি, ইন্টারলক লাগাবো আর কি। এই যে লালগুলো দেখতেছেন এগুলো আরবিতে বলা হয় ইন্টারলক আর কি। তো আসলে এসবগুলো ধরনের ডিজাইনের কাজ আমরা করে থাকি। এই যে কেলা ফুল গাছ বলা হয় না, কলা ফুল গাছ, এই যে কলা ফুল গাছও আমরা লাগানো হয়েছে। এখানে কিন্তু বট গাছও লাগানো হয়েছে। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে যেগুলো বট গাছ আছে ওগুলো আর কি এখানে সম্পূর্ণ গাছ হয় আর কি। এই যে গাছটা দেখতেছেন এটা কিন্তু একটা তাল গাছের মতন, কিন্তু কিন্তু এটা তাল গাছ না, এটা কিন্তু একটা আমেরিকান তাল ইয়া গাছের আর কি দৃশ্য আর কি, অথবা আমেরিকান এগুলা এই গাছগুলা লাগানো হয় আর কি। আশেপাশে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি, কত সুন্দর লাগতেছে। আজকে কাজে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ভিডিওটার মাধ্যম থেকে এখানে যে লোকেশনটা আপনাদেরকে দেখাইতেছি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিশাল বড় একটা বট গাছ দেখছেন আপনারা, বট গাছটা দেখতে অনেক সুন্দর। তো এখানে আসলে মানে অনেক গাছ লাগানো হয়েছে আর কি। তা আমি এই গাছগুলো কিছুদিন আগে লাগাইছি, বেশি দিন হয়নি, কিন্তু অনেক গাছ মানে হয়ে গেল। তো কিছু লোক আমাদের কিছু লোক নাস্তা কিনতে গেছে আর কি, আনতে গেছে। এই যে হাতে নাস্তার বাড়ি, আসলে প্রবাসে এমনই আর কি, কে কোথায় নাস্তা করে ঠিক ঠিকানা নাই। তো আসলে এভাবে নাস্তা করি আমরা প্রবাসে সকালবেলায় এসে আর কি, প্রবাসীরা এভাবে নাস্তা করি আর কি। কত বড় একটা বট গাছ, সবুজে শ্যামল ভরা। এখানে অসংখ্য অসংখ্য ছুরি পাখিগুলো আছে না, ছুরি পাখিগুলো থাকে আর কি। আসলে আমি এই গাছটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। সৌদি আরবে এত সুন্দর সুন্দর গাছ এখনো আছে, আসলে বলার মতন। যে গাছটা হয় না এত সুন্দর হয়, মানে কসকসে সবুজ, এক কসকসে পাতা একবারে, কোনো মানে মানে এটার মধ্যে খুদ নাই আর কি। তার সবচেয়ে বিষয় এটাই আমার কাছে ভালো লাগছে, যখন আমি সৌদি আরবে নতুন আসছি, এই যে প্লাস্টিক গাছগুলো আপনাদেরকে দেখাইছি আর কি, ঘাস দুফি দুব ঘাস দুফা ঘাস আর কি। তো এই যে আমার এক ভাই চলে গেল আর কি, এই যে দুফা ঘাসগুলো প্লাস্টিকের, যখন আমি সৌদি আরব আসছি খুব সুন্দর লেগেছে আর কি। তো আসলে আমি আপনাদেরকে দেখাতেছি আর কি। তো গাছগুলো যখন আমি দেখেছি মানে প্রথম মনে করছি আমি আসলি ঘাস আর কি, পরে আমি ভাবলাম হাত দিয়ে ধরে দেখলাম, ওহো আল্লাহ, এটা তো পুরো নকল ঘাস, মানে প্লাস্টিক ঘাস আর কি। তা আসলে আমি ওখান থেকে ঘুরতে ঘুরতে আমি সৌদি আরবের যে বাড়ির দৃশ্যগুলো এগুলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর, মানে অপূর্ব সুন্দর আর কি, বলার বাইরে। এখানে একটা মসজিদ আছে, অনেক ভালো লাগতেছে মসজিদটা। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন, আমি কিন্তু অনেক তাড়াতাড়ি কথা বলতেছি আর কি আজকের এই ভিডিওটার মাধ্যমে থেকে। তা আপনারা যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, আর লাইভটাকে শেয়ার করে সবার মাঝে।